হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আমি নিয়ে এসেছি আজকে অসাধারণ একটা রেসিপি। বন্ধুরা, আজকে দেখাবো তোমাদেরকে অসাধারণ একটা পাঁপড় বানিয়ে। কিসের পাঁপড় বন্ধুরা? তাও আবার সাবুদানার পাঁপড়। সাবুদানা দিয়ে যে এত সুন্দর পাঁপড় বানানো যায়, এই ভিডিওটা না দেখলে তোমরা কিন্তু বিশ্বাসই করবে না। আর এতটাই মুচমুচে হয় বন্ধুরা, মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে, এতটাই সুন্দর হয় এই পাঁপড়গুলো। একবার বানালে বাজারের পাঁপড় খাওয়া ভুলে যাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর বন্ধুরা, তোমাদের বন্ধুদের সাথে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও। তো চলো এরপর আমরা রেসিপিটা শুরু করব। তো দেখো, এর জন্য আমি নিয়েছি সাবু। এখানে আমি ছোটো দানার সাবুটা নিয়েছি, এটা কিন্তু আমি জলে ভিজিয়ে নিচ্ছি। আর এখানে দেখো একটা বাটার পেপার নিয়ে ভালো করে আমি সর্ষের তেল মাখিয়ে রাখছি বাটার পেপারে। আর এখানে কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি। এই দেখো, এটা কিন্তু আমি মোটামুটি পাঁচ মিনিট ভিজিয়ে ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। ব্যাস, লবণ দিয়ে মেখে নেব। একদম বন্ধুরা পাঁচ মিনিটের রেসিপি, তোমরা শুধু দেখতে থাকো এই রেসিপিটা। ভালো করে লবণটা মাখিয়ে দেবো, যেমন প্রত্যেকটা সাবুর মধ্যে চলে যায় এই লবণটা। দেখো সাবুগুলো ভেজার পর কতটা বড় বড় হয়ে গেছে বন্ধুরা। এই দেখো, এরপর চামচে নেব একটু। আর এখানে দেখো চুড়ি নিয়েছি পাঁপড়টা আমি গোল গোল করার জন্য। এই দেখো একটু একটু দেবো ভালো করে। এই দেখো এতগুলো চুড়ি নিয়ে বন্ধুরা প্রত্যেকটা চুড়ির মধ্যে আমি পাঁপড়গুলো দিয়ে দিয়েছি। এটা মোটামুটি দু মিনিট একটু ভাপ লাগাতে হবে। তো দেখো দু মিনিট হয়ে গেছে, এরপর চুড়িটা উঠিয়ে নিচ্ছি। পাঁপড়টা দেখো কত সুন্দরভাবে উঠে আসবে। প্রত্যেকটা চুড়ির থেকে কিন্তু পাঁপড়গুলো একদম গোল গোল করে উঠে আসবে। এই দেখো একটা তোমাদের তুলে দেখায়, দেখো কত সুন্দর উঠে এসছে বন্ধুরা। এগুলো সবগুলো আমি ছাড়িয়ে নেবো একইভাবে। এই দেখো এভাবে কিন্তু আমি ছাড়িয়ে ছাড়িয়ে সব পাঁপড়গুলো রাখতে থাকবো। তো দেখো আরও একটা ছাড়াচ্ছি। এই দেখো কত সুন্দর গোল হয়েছে দেখো বন্ধুরা। এই দেখো আরও একটা ছাড়াচ্ছি, এটা একটু চিটে গেছে, এটাকে সাবধানে ছাড়িয়ে নিতে হবে। তো দেখো এই পাঁপড়টাও আমার ছাড়ানো হয়ে গেছে। এই দেখো, তো প্রত্যেকটা পাঁপড় আমি ছাড়িয়ে নিয়েছি। এগুলোকে আমি এরপর রোদে শুকোতে দিয়ে দেবো বন্ধুরা। তো চলো এগুলো আমি এরপর রোদে শুকোতে দিয়ে দিই ভালো করে। এটা ভালো করে রোদে শুকিয়ে নিতে হবে, মোটামুটি একদিনের রোদে এটা শুকিয়ে নিতে হবে। তো দেখো একদম শুকনো করে নিয়েছি বন্ধুরা, ঠনঠনে শুকনো হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে পাঁপড়গুলো দেখতে। তোমাদের সামনে থেকে একটা তুলে দেখায় পাঁপড় যে কতটা সুন্দর হয়েছে। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে পাঁপড়টা। এই দেখো, দেখে কতটা সুন্দর লাগছে। তো চলো তোমাদের ভেজে দেখায় এরপর কত সুন্দর ফুলবে। এই দেখো কড়াইতে আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। এরপর পাঁপড়টা দেখো দিয়ে দিলাম। এই দেখো এবার পাঁপড়টা কত সুন্দর ফুলে উঠবে, তোমরা শুধু দেখতে থাকো বন্ধুরা। বাড়িতে যে এত সুন্দর পাঁপড় বানানো যায়, এই ভিডিওটা না দেখলে তোমাদের কিন্তু বিশ্বাসই হবে না। দেখো কত সুন্দর হয়েছে। এই দেখো কত সুন্দর গোল হয়েছে পাঁপড়টা। তো দেখো এটাও আমি তুলে নিচ্ছি আরও একটা ভেজে। এরপর দেখো আরও একটা দিয়ে দিচ্ছি বন্ধুরা।
এই দেখো, এরকম করে খুন্তিতে একটু চাপ দিতে হবে, তাহলে কিন্তু পাঁপড়টা ভালোভাবে ফুলে ওঠে। আর এতটাই মুচমুচে হয় বন্ধুরা, না দেখলে বিশ্বাসই করবে না। এই দেখো, সব পাঁপড়গুলো আমি কিন্তু ভেজে নিয়েছি। দেখো প্রত্যেকটা পাঁপড় দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা। তো দেখলে কত সহজে আমি সাবুদানা দিয়ে পাঁপড় বানিয়ে ফেললাম বাড়িতেই। বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরাও কিন্তু এইভাবে পাঁপড় বানাতে পারো, খুব সুন্দর লাগে খেতে বন্ধুরা। এই পাঁপড়টা খেলে কিন্তু তোমরা দোকানের পাঁপড় খাওয়া ভুলেই যাবে, এতটা মুচমুচে হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এই রকম আরও রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর বন্ধুরা, আমার নতুন ভিউয়ার্সদের বলবো, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও এই রকম আরও নিত্য নতুন রেসিপি পেতে হলে। তো ভালো থেকো সবাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে।